যে একদল খাইছে আরেকদল খাওয়ার লিগে রেডি হইতাছে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ওর কি কোনো দরকার আছে মাহফিলে এই রাজনীতির আলাপ করা নয়?
আরে আর কইস না, রাজনীতির যে অবস্থা, এভাবে চলতে থাকলে দেশটা তো ডাউন হয়ে যাবে আস্তে আস্তে। দেশের যে পরিস্থিতি, আর থাকতে মন চায় না দেশে।
কি রে তোরা কি করতাছস?
এই তো ভাইয়া সবাই মিলে রাজনীতির আলাপ করতেছি।
কইস না, এই রাজনীতি যে নষ্ট করতেছে মোল্লা মুন্সিগা, জামাতের একটা দালাল আছে না Mizanur Rahman Azhari, এই যে হইলো মনে করস দালালি করে, ধর্ম ব্যবসা করে খায়। এ আসলে কি জানোস, মানে ক্ষমতা চায়, ধর্মকে ব্যবহার করে ক্ষমতা ইয়ে হইতে চায়। দেওস না, ওই কয় যে একদল খাইছে একদল খানলেও রেডি হইতেছে। ওর কি কোনো দরকার আছে মাহফিলে এই রাজনীতির আলাপ করা নয়?
হ আসলেই তো ভাই।
তো এলা বুঝ, বাংলাদেশের যখন স্বাধীনতা হয় তখন তো মনে করিস Bnp আওয়ামী লীগের তো স্বাধীনতা অর্জন করছে। এই জামাত এই মোল্লা মুন্সিরা তো মনে করিস রাজাকার আছিল, ওরা তো কোনো এদিক পক্ষে আসল না, বিপক্ষে টানে না, এদিকে কোন দিকে টানে না।
হ্যালো, তোমার না চালানতে গেলাম, তুমি চালানছো কই তুমি?
ধ্যাৎ, তার চাল এখন গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, রাখ। এসব বউ বেটির লিগে ভালো করে মিটিংও করতে পারি না। ধর কি জানি আলাপে আসছিলাম।
ওই যে ভাই আজহারের বিষয়ে বলতে লইলেন।
ও এটা তো ধর্ম ব্যবসায়ী, ওর আজ কিন্তু কোনো সময় শুনিস না, কেউই শুনিস না, বুঝছস?
ভাই আওয়ামী লীগ Bnp যে মানুষের ক্ষয়ক্ষতি করতেছে, দেশে চাঁদাবাজি করতেছে, এটা নিয়ে আপনি কি বলেন?
হ্যাঁ করবো না, দেশ তো হ্যাঁ স্বাধীন করছে, আওয়ামী লীগ Bnp একাই তো স্বাধীন করছে, তো একা করবো না কাকা করবো? জামাত তো আর করে নাই, মোল্লা মুন্সিরা তো আর করে নাই, অগত তো কোনো অধিকার নাই যে বাংলাদেশে চাঁদাবাজি করে খাইবো। তোরা কি কস? হ্যাঁ ক তোরা,
হ ভাই, হ।
ঠিক না?
হ ভাই।
তাহলে ওইটাই তো, তোরা ভালো থাক, তো আমার কাজ আছে, তো আসি।
No, <laughs> no, no, no. <laughs>